এই বছর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে নদী, নালা, পুকুর জলে সব ভরে গেছে, এমনকি বাড়ির উঠোনগুলোও জলে ভরে গেছে। আর তার জন্যই এখন প্রচুর পরিমাণে ছোট মাছও পাওয়া যাচ্ছে। আর ছোট মাছ পাঁচ রকম, পাঁচ মিশালি মাছ, যেমন চাঁদা, তারপরে হচ্ছে ময়া, আর অনেক রকম মাছ ছিল এখানে। সব থেকে যেটা ভালো মাছ ছিল সেটা হচ্ছে ছুহি, ছুহি মাছ মিশছিল। তো সব রকম মাছ দিয়ে এরকম যদি একটা সুন্দর চচ্চড়ি থাকে তাহলে দুপুরের ভাতটা খেতে খুব সুস্বাদুই লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। তো আজকে আমি এই যে ছোটো মাছের রেসিপি করব, তার জন্য এখানে ছোটো মাছ নিয়েছি। আর এই মাছগুলো দেখে আমার মনটা অনেক খুশি হয়েছিল, কারণ বড় মাছের থেকে ছোটো মাছ খেতে আমি বেশি পছন্দ করি। আর এখানে কিন্তু অনেক রকমের মাছ আছে। এখানে আমরা এই যেগুলো বলি চাঁদা, বেরকা, তারপরে ছুহি, এইসব মাছগুলো কিন্তু খুব কম পাওয়া যায়, যেহেতু এখন বর্ষার সিজন। শুনতেই পাচ্ছেন বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন পর্যন্ত ভয়েস দিতেও অসুবিধা হচ্ছে। তো এই মাছগুলো বিক্রি করতে এসেছিলো, তা আমি এখানে 300 গ্রাম মাছ নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেছি। আর এইগুলো কিন্তু পরিষ্কার করতে সেরকম সময় লাগে না, শুধুমাত্র ভিতরের ময়লাটা ফেলে দিয়ে ওপরে একটু ঘষা দিলে সুন্দর ঝকঝকে ভাবে পরিষ্কার হয়ে যায়। তো মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি এখানে পেঁয়াজগুলোকেও কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে রান্না করতে সুবিধা হয়। আর এটা কিন্তু আমি একটু টক টক করে রান্না করব, তার জন্য এখানে টমেটো নিয়েছি। যেহেতু এখনকার টমেটো খুব বেশি টক হয় না, তার জন্য আমি এখানে দুটো টমেটো নিয়েছি আর তিনটা পেঁয়াজ নিয়েছি। আর এই মাছ দিয়ে আজকের চচ্চড়ি রেসিপিটা তৈরি করব। তো চচ্চড়ি রেসিপিটা তৈরি করব একদম সাধারণ, খুব সাধারণভাবে। চচ্চড়িটা তৈরি করার জন্য প্রথমে একটা কড়াই নিয়েছি। এই কড়াইয়ে আমি কিন্তু আগে একটা রেসিপি তৈরি করেছি, তো এই কড়াইয়েই তৈরি করছি, কোনো রকম খারাপ ভাববেন না। তো দেখতে পেলেন অল্প পরিমাণে তেলটা আমি দিয়েছি, কারণ আমি চাই স্বাস্থ্যকরভাবে সব রান্না তৈরি করতে। তাই আমি অল্প পরিমাণে তেল দিয়েই রেসিপিগুলো তৈরি করার বেশি চেষ্টা করি, কারণ সব সময় কিন্তু তৈলাক্ত জিনিস খেলে নিজেরও ক্ষতি, আর যারা তৈরি করবে তাদেরও ক্ষতি, আর খাবে যাদের তাদেরও ক্ষতি। তার জন্য আমি সবসময় অল্প তেলে রান্না করার চেষ্টা করি। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে তারা বুঝতে পারবে। তো দেখো পেঁয়াজটাকে আমি দিয়ে একটু নরম করে নিয়েছি। এখন এইখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব।
তো এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ছোটো মাছ রান্না করতে সেরকম কিছু মশলা লাগে না। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিব জিরা ধনিয়া পাউডার, অল্প পরিমাণে দিয়েছি, এক চিমটি, না দিলেও চলবে। ছোটো মাছ এমনিতেই খুব সুস্বাদু হয়। আর এখন দিয়ে দিব হচ্ছে লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও তৈরি করতে পারেন। আমি কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করি, কিন্তু আমি আমার হাতের কাছে সেই সময় ছিল না, তার জন্য আমি শুকনো লঙ্কাটা দিয়েছি, না হলে কিন্তু কাঁচা লঙ্কাই দিতাম। কাঁচা লঙ্কা দিয়ে বেশি ভালো হয় খেতে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে মশলাগুলোকে ভালোভাবে মাখানোর জন্য আর কষানোর জন্য এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে মশলাগুলোকে পেঁয়াজের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। আমি সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখাতে এই জন্যই পছন্দ করি যেন আমার রেসিপিটা দেখে কেউ তৈরি করে আর তার যেন কোনো রকম ক্ষতি না হয়, তাই আমি রিয়েলটা দেখানোর চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন মাছটা রান্না হতে খুব বেশি সময় লাগে না, তাই আমি স্কিপও করিনি আর খুব স্পিডও বাড়াইনি, পুরোটাই দেখিয়েছি। তো মশলাটা মাখানোর পরে পরে টমেটোটা দিয়ে দিলাম। এখন কিন্তু ঢাকা দিয়ে হালকা আঁচে মানে রেখে দিব কিছুক্ষণ, তাহলে কি হবে, টমেটোটা একটু সিদ্ধ হয়ে যাবে, মশলাগুলো ভালোভাবে রান্না হয়ে যাবে আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন জল শুষে নিয়েছে আর তেল ছেড়ে দিয়েছে, তার মানে কিন্তু মশলাটা আমার পারফেক্ট হয়ে গেছে। আমি এর থেকে বেশি মশলাটাকে কষাবো না, কারণ টমেটোগুলো একদম মাখো মাখো করবো না, এইরকম একটু গোটা গোটাই থাকবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে তুলে রাখা যে মাছগুলো আছে সেই মাছগুলো দিয়ে দেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ আমি দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নেব। আর এখানে কিন্তু একটু তাড়াতাড়ি মিক্সড করে নিতে হবে, তা না হলে কিন্তু ভাপে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে, তখন আবার ভেঙে ভেঙে যাবে। তো আমি একটু তাড়াতাড়ির মধ্যে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। তো এই তো মিক্সড করা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন এতটুকু মিক্সড হলেই যথেষ্ট। জল দেওয়ার পরে ভালোভাবে মিক্সড হয়ে যাবে। এখন আমি এতে জলটা অ্যাড করব। তো দেখতেই পেলেন আমি এখানে এক গ্লাস মতো জল অ্যাড করেছি। খুব বেশি জল অ্যাড করার দরকার নেই, কারণ টমেটো সিদ্ধ হতেও বেশি টাইম লাগে না, মাছগুলো সিদ্ধ হতেও বেশি টাইম লাগে না। আর এটা হাই আঁচে করব বলে এতটুকু জল দিয়েছি, যদি লো আঁচে করেন তাহলে কিন্তু আর একটু জল কমিয়ে দেবেন।
তো ভালোভাবে চারিদিকে মাছ পেঁয়াজ সমানভাবে ছড়িয়ে দিলাম। আর এত বৃষ্টি হচ্ছে না যে ভয়েসও দেওয়া যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই। আজকে এটাই ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আপনারা শুনে নেবেন, কারণ আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারি না কপিরাইটের ভয়ে, কারণ খুব বেশি কাজ আমার জানা নেই। তো এই তো আমি ভালোভাবে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, দেখুন কত সুন্দর একদম শুকিয়ে গেছে, একটুও জল নেই। দেখুন একদম ভাপ উঠছে গরম গরম। এরকম মাছের চচ্চড়ি পাওয়া গেলে কিন্তু দুপুরে ভাত খেতে খুবই সুস্বাদু লাগে। আর এই মাছের চচ্চড়ি এতটা নরম হয় যে রুটি দিয়েও কিন্তু খাওয়া যায়। তো আমি তলে একদম তুলিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে, কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। তো এটা যেহেতু অনেকটা ভাপ উঠছে, দেখাতে অসুবিধা হচ্ছে, তাই একটু পরে দেখাচ্ছি আমি আবার। এই তো দেখুন তখন ভাপ উঠছিল, তার জন্য কিন্তু সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছিল না। এখন দেখুন কত সুন্দর একদম মাখো মাখো হয়েছে, এখন পর্যন্ত গরম আছে, কত সুন্দর মাখো মাখো হয়েছে না, একদম টমেটোটাও নরম হয়েছে আর পেঁয়াজগুলোও নরম হয়ে গেছে, মাছটাও খুব সুন্দরভাবে রান্না হয়েছে, কালারটাও অসাধারণ এসেছে। তো বন্ধুরা, আজকের ছোটো মাছের এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটাও কিন্তু একটু কমেন্টে জানাবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।